নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি। আলু, বেগুন আর বড়ি দিয়ে করব। কুমড়ো শাক হয়তো তোমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে দেখেছো, কিন্তু আজকে যদি এইভাবে তোমরা বাড়িতে রান্না করো, আমি যেভাবে রান্নাটা করব, তাহলে কিন্তু খেতে হবে খুবই সুন্দর। এখানে আমার মা ডাঁটা আর শাকটা আলাদা আলাদা করে রেখে দিয়েছে কেটে। বড়ি নিয়েছি, আলু নিয়েছি আর বেগুন নিয়েছি। তাহলে চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এবারে আমি বড়িগুলোকে একটু ভেজে তুলে রাখবো। খুব একটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু বড়ির স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাবে। মানে বড়িতে কোনো রকম একটু রঙটা ধরলেই এটাকে কিন্তু তুলে ফেলতে হবে। আমি এখানে মোটামুটি 10টা মতো বড়ি দিয়েছি। তোমরা চাইলে এর থেকে কমও দিতে পারো, আবার এর থেকে বেশিও দিতে পারো। বড়ি টড়ি একটু বেশি বেশি হলে খেতেও কিন্তু সুন্দর হয়। তো বড়িটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি দেখেছো একদমই কিন্তু বেশি ভাজিনি। এরপরে কড়াইয়ে তেলের ভিতরে আমি দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাগুলো যে একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। টুকরো টুকরো করে যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু আলুটা খুব একটা বেশি দিচ্ছি না, আলুর থেকে বেগুনটা আমরা বেশি দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলুটা অল্পও দিতে পারো, একদমই অল্প দিতে পারো, মানে একটা ছোট আলু দিতে পারো। তো আমরা এখানে মোটামুটি দুটো ছোট আলু দিয়েছি। এবার আলুটা মোটামুটি ভাজা হলে, লাল লাল করে একটু ভাজা হলে, মানে একটু ভালো করেই ভাজতে হবে, ভাজা হলে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে টুকরো করে কেটে রাখা বেগুনগুলো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেকটাই বেগুন নিয়েছি, মানে আলুর থেকে ডবল বেগুন নিয়েছি। আর অনেকেই আছে কিন্তু এই সমস্ত ডাঁটা টাটা খেতে ভালোবাসে না, কিন্তু যদি এভাবে একদিন বাড়িতে রান্না করে সবাইকে খাইয়ে দেখো, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। মানে যারা খায় না তারাও কিন্তু আরেকবার চেয়ে নিয়ে খাবে। এবার আলু আর বেগুনের ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে এবার আলু আর বেগুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু একদম কম কম ভাজলে হবে না, খুবই ভালো করে আলু আর বেগুনটাকে ভেজে নিতে হবে। তো দেখো আলু আর বেগুনটা কিন্তু আমাদের মোটামুটি খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দেবো শাক আর ডাঁটা। শাক আর ডাঁটা দুটোই কিন্তু একবারেই দিয়ে দিচ্ছি। শাক আর ডাঁটাটা দিয়ে এবারে ভালোভাবে আলু বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে। তবে এই রান্নাটা আমি কিন্তু আজকে একদম প্রথমবার করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। এর আগে আমার মা এই রান্নাটা করতো, তো আমার মায়ের ভীষণ ভালো লাগে এরকম ডাঁটা চচ্চড়ি টচ্চড়ি খেতে, কিন্তু আমাদের অতটা ভালো লাগে না, মানে মোটামুটি লাগে। তো আজকে আমি প্রথমবার করছি, তো মা আমাকে খুব ভালো করে বুঝিয়ে দিয়ে গেছে কীভাবে রান্নাবান্না করতে হবে। তো আমি একদম ঠিক সেইভাবেই করছি, কিন্তু জানি না কতটা ভালো হবে। তো ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এর ভিতরে কিন্তু জল দিতে হবে না এখন, এই ডাঁটার থেকে কিন্তু অনেকটা জল বেরোবে ডাঁটা আর এই পাতা দিয়ে, তো ওটা দিয়ে কিন্তু মোটামুটি কিছুটা সিদ্ধ হয়ে যাবে। তো এবার ঢাকনা খুলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতো লবণ আর হলুদ।
আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো তোমরা চিনিটা যেমন যে যেরকম মিষ্টিটা খাও সেরকম চিনি দেবে। তো আমি এখানে কোটো ধরে দিয়ে দিয়েছি, প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ হচ্ছে এখানে চামচ টামচ ছিল না, সেই জন্য আমি কোটো ধরে চিনি দিয়ে দিয়েছি। আর এবারে ভালোভাবে এটাকে সুন্দর করে নেড়ে নিতে হবে, আবার ঢাকনা দিয়ে দিতে হবে যাতে ডাঁটা ডাঁটাগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখনই কিন্তু আমি জলটা দেবো না, কারণ ডাঁটা দিয়ে আর পাতা দিয়ে কিন্তু এখনও জলটা বেরোচ্ছে, সেই জন্য আমি আবার ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। আর গ্যাসের জোরটা কিন্তু একটু কম দিয়ে রাখতে হবে, খুব একটা বেশি জোর দিয়ে দিলে কিন্তু হবে না। তো এবারে ঢাকনা খুলে কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি বড়ি। বড়ি দিয়ে কিন্তু ভালোভাবে আবার নেড়ে নিতে হবে। আর চাইলে কিন্তু তোমরা বড়িগুলো ভেঙে দিতে পারো। বড়িগুলো ভেঙে দিলে কিন্তু সবার মুখে পড়বে, আর আস্তে আস্তে দিয়ে দিলে কিন্তু সবার মুখে পড়বে না। আর এবারে আমি দিচ্ছি সর্ষে পাউডার। তো সর্ষে বাটা দিলে ভালো হয়, কিন্তু বাটাবাটি ঝামেলার কোনো কিছুতে যাচ্ছি না। আমি এখানে ডিরেক্ট একেবারে সর্ষে পাউডারটাই দিচ্ছি, বাটাবাটি করবো না কিচ্ছু। আর এটা কিন্তু কড়াইতে দিয়ে দিলে হবে না, প্রথমেই আমি বাটিতে নিয়ে নিয়েছি, তারপরে এর ভিতরে জল দিয়ে দিলাম কিছুটা, বেশ খানিকটা জল দিয়েছি। তো এবার জলটা আমি এবার এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এবারে বড়িগুলো আমি কিন্তু ভেঙে দেবো। বড়িগুলো ভাঙলে কিন্তু প্রত্যেকের মুখে পড়বে আর প্রত্যেক গালে গালে পড়বে। তো সেই জন্য আমি কিন্তু বড়িগুলো ভেঙে দিচ্ছি ভালো করে খুন্তি দিয়ে। আর বড়িগুলো কিন্তু একটু নরম নরমও হয়ে গেছে, যেহেতু আমি কড়াইতে দিয়ে রেখেছিলাম সেই জন্য তাড়াতাড়ি ভাঙাও হয়ে যাচ্ছে। তো এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি রেখে দেবো। আর যদি জল লাগে তাহলে কিন্তু অল্প একটু জল দিতে হবে, সামান্য। আর এটা কিন্তু ঝোল ঝোল করা যাবে না, একদমই মাখা মাখা, এই যে ঠিক এরকম করতে হবে। তো রেডি হয়ে গেছে আমাদের কুমড়ো শাকের চচ্চড়ি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আছে চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বাড়িতে সবাইকে খাওয়ানোর পর সবাই যদি ভালো বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার মা খেয়ে কিন্তু বলেছে ফাটাফাটি হয়েছে।